9 নভেম্বর কলকাতা প্রেস ক্লাবের বিশিষ্ট গুণীজনদের উপস্থিতিতে প্রকাশিত হয়ে গেল প্রিয়া বুক হাউসের প্রকাশনায় উত্তম পালের লেখা উপন্যাস মনের মধ্যে মন। বই প্রকাশ অনুষ্ঠানে লেখক উত্তম পালের সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক ও সাহিত্যিক রঞ্জন বন্দ্যোপাধ্যায়, রাজ্যের প্রাক্তন পুলিশ কর্তা এবং সাহিত্যিক ডক্টর নজরুল ইসলাম, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব চন্দন সেন, রাজ্যের তথ্য দপ্তরের প্রাক্তন অধিকারী শ্যামল বিশ্বাস, প্রিয়া বুক হাউসের কর্ণধার দুলাল চন্দ্র সিংহ সহ বিশিষ্ট বইপ্রেমী মানুষজন। এদিন উত্তম পালের লেখা এই মনস্তাত্ত্বিক উপন্যাসের মনের মধ্যে মন নিয়ে মানুষের সহ ছিল চোখের পড়ার মতো। এই উপন্যাসে তিনি সেই জীবনের গল্প বলেছেন যে জীবনে ব্যর্থতা, হতাশা, বেদনা এবং না পাওয়াতেই ভরা। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়, দুর্বলতা নয়, ব্যর্থতা হলো সাফল্যের চাবিকাঠি। এখানে উপন্যাসের প্রধান চিত্র উজান, কিন্তু ব্যর্থতা, হতাশা এই জীবন থেকে পালিয়ে যায়নি, বরং হতাশা তার মনকে আরো শক্তিশালী করেছে। হার না মানা মনোভাব নিয়ে লড়াই করতে সাহস জুগিয়েছে। বাইরের উজান সবকিছুর সাথে তাল মিলিয়ে চললেও তার ভিতরের মন তাকে সর্বদা টানিয়ে নিয়ে বেড়ায়। এই উজানকে কোনো নিয়মে বেঁধে রাখা যায় না। সোশ্যাল মিডিয়ার যুগেও মানুষ বাংলার বইয়ের প্রতি বেশি আগ্রহী হবেন এই আশা প্রকাশ করেছেন লেখক। সাহিত্যিক ও সাংবাদিক রঞ্জন বন্দ্যোপাধ্যায় লেখকের প্রশংসা করেন এবং বাংলা সাহিত্যে এমন একটা উপহার দেওয়ার জন্য লেখককে ধন্যবাদ জানান। ডক্টর নজরুল ইসলাম বইটি পড়ে বললেন, এই উপন্যাসটি সাধারণ থেকে দার্শনিক অন্তর্দৃষ্টিতে সমৃদ্ধ একজন পরিপক্ক ও পরিপূর্ণ মানুষ হয়ে ওঠার জার্নি। নাট্য ব্যক্তিত্ব চন্দন সেন, শ্যামল বিশ্বাস এবং প্রকাশক দুলাল চন্দ্র সিংহ সকলেই উপন্যাসটির প্রশংসা করেন।
স্মৃতি বিজড়িত থাকে সমস্ত কিছু। যতদূর অব্দি পড়তে পেরেছি অসাধারণ লেগেছে আমার। আমার মনে হয় বাংলার মননশীল পাঠক যারা আছেন তাদের কাছে অত্যন্ত উপযোগ্য বই হবে। সেই গ্রন্থকার উত্তম পালকে শুরুতেই তার গ্রন্থ নিয়ে কিছু বলার অনুরোধ রাখবো। উত্তম পাল।
নমস্কার। আজকে আমার এই মঞ্চে আমার পাশে যারা বসে আছেন, আমি সত্যি খুব নিজেকে সম্মানিত বোধ করছি। আজকের আমার এই মনের মধ্যে মন উপন্যাসের আনুষ্ঠানিক প্রকাশ, সেই উপলক্ষে আমার মঞ্চে উপস্থিত আছেন সাহিত্যিক এবং বিশিষ্ট সাংবাদিক, আমাদের ভীষণ শ্রদ্ধেয় এবং অত্যন্ত বিদগ্ধ পণ্ডিত মানুষ রঞ্জন বন্দ্যোপাধ্যায় মহাশয়। আমার সাথে মঞ্চে আছেন অত্যন্ত ভালো মানুষ এবং এই সময়ে আমি ভীষণ পছন্দ করি, আমাদের সকলের প্রিয় ডক্টর নজরুল ইসলাম মহাশয়। তিনি একাধারে যেমন আইপিএস অফিসার, দীর্ঘদিন প্রশাসনিক দায়িত্ব সামলেছেন, তার সাথে তিনি সাহিত্যিকও বটে। তার অনেক লেখা তিনি এখনো লিখে চলেছেন। ভীষণ ভালো লাগছে তার পাশে মঞ্চ শেয়ার করতে পেরে। তার সাথে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব আমাদের শ্রী চন্দন সেন মহাশয়। ভীষণভাবে উনি নাটকের মধ্যে মানুষকে অনুপ্রাণিত করেন। তো চন্দনদার সাথে মঞ্চ শেয়ার করতে পেরে সত্যি আমার খুব ভালো লাগছে। আর তার সাথে আমাদের মঞ্চে উপস্থিত আছেন তথ্য দপ্তরের প্রাক্তন আধিকারিক আমাদের শ্যামল দা, সকলের প্রিয় শ্যামল বিশ্বাস মহাশয়, এবং সর্বোপরি আমাদের মধ্যে উপস্থিত আছেন যে হাউস থেকে আমার বইটা প্রকাশ পেয়েছে, প্রিয়া বুক হাউস, সেই প্রিয়া বুক হাউসের কর্ণধার দুলাল চন্দ্র সিংহ মহাশয়, দুলাল দা আমাদের প্রিয় দুলাল দা, এবং আজকের সুধী বৃন্দ যারা এই প্রোগ্রামে আমাদের এই বইয়ের আনুষ্ঠানিক উদ্বোধনের জন্য যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই। মনের মধ্যে মন উপন্যাসটা আমি লিখেছি, 8 থেকে 9 মাস সময় লেগেছে উপন্যাসটা লিখতে। এটা আমার 5 নম্বর বই। এই উপন্যাসে আমি অ্যাকচুয়ালি আমাদের মনের, আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করে মন, মনই আমাদের চালক শক্তি। মন আমাদেরকে একটা প্রদীপের শিখা যেমন সর্বক্ষণ কম্পিত হতে থাকে, সারা রাত্রিও যদি প্রদীপ জ্বলতে থাকে তাহলে তার শিখা কিন্তু একভাবে জ্বলে না, সারাক্ষণ কম্পিত হতে থাকে। তো আমাদের মন কিন্তু নানা কথা বলে যায়। এটা মনে হয় যে এই পৃথিবীতে আমাদের জীবন আসলে কি? আমাদের জীবন আসলে জন্মগ্রহণ করার পর আমরা যে জন্মালাম, আসলে আমি কে, কেন জন্মালাম পৃথিবীতে, আমি কোথা থেকে এলাম, মানুষ কোথা থেকে আসে, আর মৃত্যুর পর মানুষ কোথায় চলে যায়, আমরা কি কেউ জানতে পারি? কেউ জানতে পারি না। তাহলে জন্ম এবং মৃত্যু এর মধ্যবর্তী যে সময়, সেটাই হচ্ছে আমাদের জীবন। এই জীবন এক বিস্ময়। এই পৃথিবী যেমন বিস্ময়, তেমনি এই জীবনও এক বিস্ময়।
উইলিয়াম ব্লেক বলেছেন তার একটা বিখ্যাত লেখা The Songs of Innocence and Songs of Experience, এই লেখায় তিনি একদিকে যেমন ইনোসেন্স অর্থাৎ অজ্ঞতার কথা বলেছেন, অন্যদিকে তিনি এক্সপেরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতার কথা বলেছেন। ইনোসেন্স এবং এক্সপেরিয়েন্সকে ব্লেক যেভাবেই দেখুন না কেন, আমরা কিন্তু এই পৃথিবীতে জন্মগ্রহণ করার পর আমাদের একটা অজ্ঞতা থেকে অভিজ্ঞতার জার্নি আমাদের চলতে থাকে। আমরা জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত, এমনকি মৃত্যুর আগের মুহূর্তেও মৃত্যু আসলে কি সেই বিষয়টা অনুভব করে তারপরে আমরা পৃথিবী ছেড়ে চলে যাই। এই যে দীর্ঘ অভিজ্ঞতা, এই যে দীর্ঘ জীবন, এই জীবনে নানা কিছু আছে, সে কথা বলে শেষ করা যায় না। বর্তমান সময়ে বাংলা সাহিত্যে প্রচুর বই বেরোচ্ছে, প্রচুর বই লেখা হচ্ছে, সকলেই জীবনের কথাই হয়তো বলেন, আরো অনেক কিছু বিষয় নিয়ে লেখা হয়। তো এখানেও আমি সেই জীবনের কথা বলতে গিয়ে আমি এখানে যে প্রধান চরিত্রের কথা বলেছি, উজান, যে যার দ্বৈত সত্তা, আমাদের প্রত্যেকের মধ্যেই একটা মনের মধ্যে দ্বৈত সত্তা থাকে, মনের মধ্যেও একটা অন্তর্নিহিত মন থাকে। আমরা যে জীবন, যে সমাজ, যে সংসার, যে ভাবধারার মধ্য দিয়ে চলি, সেখানে আমরা কি সকলেই আমাদের জীবনে আমাদের কর্ম বা আমাদের কর্মমুখর যে জীবন, সেখানে কি আমরা তৃপ্তি পাই জীবনে? হয়তো আমাদের আরো অনেক কিছু করতে ইচ্ছা হয়, অনেক কিছু বলতে ইচ্ছা হয়, অনেক কিছু করে দেখানোর ইচ্ছা হয়, কিন্তু আমাদের কখনো সেই আশা পূর্ণ হয়, কখনো হয় না। তো উজান তার শিশু বয়স, ছেলেবেলা ছেড়ে মধ্য বয়সে যখন পৌঁছায়, যৌবনকে পার করে, তখন একটা নগর কেন্দ্রিক জীবনের সাথে সে সম্পৃক্ত হয় এবং এই নগর কেন্দ্রিক জীবনে সম্পৃক্ত হওয়ার পর তার হৃদয় কিন্তু বারবার তার ছেলেবেলা, সবচেয়ে জীবনের যে মধুর সময়, সেই ছেলেবেলায় ফিরে যেতে চায়। সেই ছেলেবেলাকে সে কিছুতেই ভুলতে পারে না। সেই ছেলেবেলার গ্রামের গ্রাম্য সরল সহজ সতেজ জীবন, ইছামতি নদী, তার সেই ভবানীপুর গ্রামের সেই যে গ্রাম্য জীবন, তা তাকে বারবার খুঁজে ফিরে এবং গ্রামের সাথে সাথে তার
অন্তিম লগ্নে এসে পৌঁছেছি। আমি আমাদের এই প্রিয়া বুক হাউসের যিনি কর্ণধার এবং প্রকাশক, যিনি বইটি প্রকাশ করেছেন সাধারণ মানুষের জন্যে, আমাদের জন্যে, দুলাল সিংহ মহাশয়কে সামান্য কিছু বলার জন্য অনুরোধ করছি।
মঞ্চে উপবিষ্ট আমার গুণীজনেরা, যাদেরকে আমি এই অনুষ্ঠানে আহ্বান করেছি, রঞ্জনদা, চন্দনদা এবং নজরুল স্যার এবং শ্যামলদা।
6টায় শেষ হবে না যে যত দেরিতে হোক একটা টাইম আছে। ধরো আচ্ছা না।
অন্ধকার, কিছুটা অন্ধকার তো বটেই, এবং মনের মধ্যে মন এমন একটা বই যে সেই অন্ধকারের মধ্যে কিছুটা, আমার মনে হয় এটা বিশেষভাবে যারা পড়বেন তারা একটা প্রণোদনা এবং একটা প্রণতি খুঁজে পাবে। প্রণোদনা তার ভাবনায়, চিন্তা।